নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কেক বানাবো। এক কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে ভালো করে চেলে নেব, ওটাকে ওর গুঁড়োগুলো যাতে না থাকে। এটা হচ্ছে যে বেকিং পাউডার, বেকিং সোডা এক কাপ এক চামচ নিয়ে নিচ্ছি, ওটা পরিমাণ মতন। বন্ধুরা দেখুন কতটা পরিমাণ কিসে দিলে কতটা কেকটা খুব সুন্দর হবে। খুব কম সময়ের মধ্যে কেক বানাবো। আপনারা তো বালিতে অনেকেই কেক বানান। আর হচ্ছে যে এই দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিয়ে সামনে দেখছি প্রেসার কুকার রেখেছি, প্রেসার কুকারে বানাবো খুব কম সময়ের মধ্যে। খুব নরম তুলতুলে কেক বানানোর একটা রেসিপি আপনাদের দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন অবশ্যই। ডিমটাকে ভালো করে ফেটে নিয়ে, আর কেক বানানো মানেই তো প্রচুর পরিমাণ ফাটতে হয়। ভালো করে এই ডিমটাকে ফেটে নিয়েছি। আর চিনি তো গুঁড়ো করে রাখি না, ওই জন্য এইতে করে গুঁড়ো করতে বসেছি। তারপরে এগুলো সব গুঁড়ো করে সব মিক্সড করে নেব। বেকিং সোডা আর বেকিং পাউডার আর হচ্ছে যে ভ্যানিলা এসেন্স, এগুলো সবই দেবো, আর অন্য কিছু উপকরণ দেবো না। আর এটা হচ্ছে রিফাইন তেল, এটা দেখতে লাল লাগছে কিন্তু এটা রাইস অয়েল বলে, তাই রিফাইনটা একটু লাল লাগছে। চিনি গুঁড়ো করা হয়েছে, পুরো এটাকে ভালো করে মিক্সড করে নেব। আমরা ছোট বড় সবাই, বয়স্ক মানুষদের জন্য আরও ভালো, অনেকে অনেক কিছু অ্যাড করে কেক বানানোর জন্য। আর আমিও তো খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি বন্ধুরা। আপনারা আমার ডিমটা ফাটা হয়ে গেছে, ওটাকে ভালো করে এর সঙ্গে দেব, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে, প্রচুর পরিমাণে তো ফাটতে হয় আপনারা জানেন। ভ্যানিলা এসেন্স 1-1.5 চামচ দিলাম। তারপরে এটাকে প্রচুর পরিমাণে ফেটে নেব। ফাটতে ফাটতে তারপরে কেকটাকে কিভাবে বসাচ্ছি আপনারা বন্ধুরা দেখতে থাকুন। প্রেসারে ফাটতে ফাটতে এটা থকথকা হয়ে যাবে। বাটারটা এইভাবে পড়তে থাকলে ভাববো যে এটা ফাটা, এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে, পুরো আমার রেডি হয়ে গেছে। এটাকে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা খুব সহজ পদ্ধতিতে বানাতে পারেন এইভাবে কেকটা বানানো। দেখুন পেপারটা ওটা মাপে কেটে নিয়েছি, আবার উপরেও তেল ব্রাশ করে নেব। বন্ধুরা 25শে ডিসেম্বর আপনারা চটপট বানিয়ে ফেলুন কেক এইভাবে। খুব নরম তুলতুলে কেক হবে, খেতে খুব সুন্দর লাগে। খুব কম সময়ের মধ্যে বানাবো এটা।
আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আপনারা বাড়িতেও এরকম ট্রাই করে দেখতে পারেন যে কেকটা কত সহজে বানাচ্ছি আমি। তেল ব্রাশ করা হয়ে গেছে, এবারে এগুলোকে ঢেলে নেব। খুব কম সময়ের মধ্যে আমি বানিয়ে ফেললাম। আর গ্যাসে বসালে 20 মিনিটের মধ্যে হয়ে যাবে, সেটাও আপনাদের দেখাবো। বাট ব্যাটারটা পুরো রেডি করে দিয়েছি বন্ধুরা, দেখুন এইভাবে হয়েছে। এটাকে আর গ্যাসটাকে অন করে একবারে হালকা ফ্লেমে দেবো, দেখুন দেখাচ্ছি। আর প্রেসার কুকারে তো করলে ওর সিটি আর কালো রাবারটা অবশ্যই খুলে দিবেন, তাহলে কেকটা খুব সুন্দর হবে। আমার কেক পুরো রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত কম সময়ের মধ্যে হয়। আমি একটা ইয়ে নিয়েছি, ওটা দেখব হয়েছে কি না, লাগছে না, খাঁচিতে লাগছে না, পুরো কেক রেডি। আর আপনাদের দেখাচ্ছি, খুব খুব সিম্পল কেক বানিয়েছি, কিছু উপকরণ দেই না। এই কেক পুরো আমার রেডি হয়ে গেছে, কেটে আপনাদের দেখাচ্ছি। খুব তুলতুলে কেক, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। নরম কেক, তুলতুলে কেক বানিয়েছি। খেতে।